আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি বাটা মাছের একটি রেসিপি আপনার সাথে শেয়ার করব। এটি খুবই ইউনিক এবং খুবই জলদি একটি রেসিপি, যেটা আপনার ঝটপট রান্না করে নিতে পারেন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি বাটা মাছ নিয়ে নিয়েছি, খুবই ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি কেটে নিয়েছি। এবার আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দেওয়ার পর তেলটাকে ভালো করে একটু গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে মাখিয়ে রাখা বাটা মাছ দিয়ে দিব। এখানে আমি হলুদ, লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর আমি একটি একটি করে মাছ প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে ভেজে নিব, একটু টাইম ধরে একদমই লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন এক পিঠ হয়ে আসলে আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে একটু যখন ব্রাউন কালার চলে আসবে, উপরে লাল লাল হয়ে যাবে, তখনই উঠিয়ে নিতে হবে মাছগুলোকে। আর দেখুন আমি একটু পর পর কীভাবে উল্টে দিচ্ছি। আর এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি প্যানের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এখন ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজগুলোকেও ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে। এখন দেখুন পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোর সাথে আবার মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। টমেটোগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। তারপর আমি ভালো করে মশলাটার সাথে মিক্স করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো আর 2 চামচ মরিচ। দেওয়ার পর আমি এখানে দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর এখন পরিমাণ মতন একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে একটু সময় ধরে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা অনেক ভালো করে কষানো হয়ে যাচ্ছে। তো এখন দেখুন মশলাটার উপরে তেলও ভেসে এসেছে। যখন মশলাটার উপরে তেল ভেসে আসবে পুরোপুরিভাবে, তখন মাছগুলোকে দিয়ে দিব। তার আগে আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভাজা মাছগুলোকে একটি একটি করে দিয়ে দিচ্ছি। আর একটু পরপর মাছগুলোকে উল্টে দিতে হবে।
আর লাস্ট পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই তো দেখুন মাছগুলো একদম রেডি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটা খেতে অনেক বেশি মজার ছিল। এভাবে খুবই সহজভাবে আপনারাও এটা বাসায় ট্রাই করে নিতে পারেন। তো আমি এখন একটু ভাতের সাথে দেখাচ্ছি আপনাকে, দেখুন খেতে কতটা লোভনীয় লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।